আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন, উড়বে পতাকা, উড়বে কালেমা, কেটে যাবে, যাবে সকল অন্ধকার।
আজ নয় কাল
আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন, উড়বে পতাকা, উড়বে কালেমা, কেটে যাবে, যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে সুখের বীণ, আকাশে বাতাসে বাজবে সুখের বীণ। আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন। সেই আশাতে চলতে হবে সাহস নিয়ে বুকে, সেই আশাতে চলতে হবে সাহস নিয়ে বুকে। ডাকতে হবে ধৈর্য ধরে আল কোরআনের পথে, ডাকতে হবে ধৈর্য নিয়ে আল কোরআনের পথে। যুগ বদলের গান দেখে হাজার প্রাণ, দেখ, যুগ বদলের গান দেখো হাজার প্রাণ।
মুরগি।